আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো আমরা রমজান বা রোজা অবস্থায় ফাস্টিং এবং 2 আওয়ার্সটা কীভাবে করতে পারি। এই টেস্টটা আমরা রমজান মাসে একটু বিড়ম্বনা হয়ে যায়, সেইটা বিড়ম্বনা না হয়ে বা রোজা না ভেঙে আমরা কিভাবে রোজাও রাখতে পারি এবং এই টেস্টটাও কমপ্লিট করতে পারি সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আজকে আমরা যেভাবে আলোচনা করব অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন, তাহলেই আপনাদের কাজে আসবে। এবং আপনারা যাদের বাসায় এরকম ডায়াবেটিক পেশেন্ট আছে বা এইরকম পরীক্ষা করার প্রয়োজন থাকে, আপনারা সহজেই এই বিষয়টা জেনে আপনারা বাসায় আপনার আত্মীয় স্বজনকে বলতে পারেন। সো আমরা ফাস্টিংটা কিভাবে দিব সেইটা নিয়ে আমরা আজকে কথা বলবো। সো অবশ্যই আমরা যখন ইফতারি সেহরি করি, সেহরির পর সময় হয়ে যায় 5টা। সো সেহরি করতে করতে 5টা সময় হয়ে গেলে আপনারা অবশ্যই এখান থেকে 5 থেকে 7, 8 থেকে 10 ঘন্টা অবশ্যই ফাস্টিং থাকবে। অনেক ক্ষেত্রে একটু বেশি হলেও সমস্যা হয় না। সো আমরা অনেকেই 12 ঘন্টা পরেও ফাস্টিং দিতে, ধরেন আমি 5টা বাজে আপনি যদি লাস্ট খাবার গ্রহণ করেন তাহলে 10 ঘন্টা হয় আপনার 3টার দিকে। সো আপনি তখন ফাস্টিংয়ের ব্লাডটা দিয়ে দিতে পারেন। তারপর আপনি যেটা করতে পারেন, 3টার মধ্যে আপনি ফাস্টিংয়ের ব্লাডটা যখন দিয়ে দিবেন, তারপরে আপনি কিছুক্ষণ ওয়েট করবেন, ইফতার করবেন। ইফতারের সময়ের পর আপনি নর্মাল যে ডায়েট নেন বা যে খাবারটা খান, অবশ্যই ওই খাবারটা খেয়ে পরবর্তী 2 ঘন্টা পরে আবার ওই ব্লাডটা স্যাম্পলটা আপনি দিয়ে আসতে পারেন। এইভাবে আপনি ফাস্টিং এবং 2 আওয়ার্স রমজান বা রোজা অবস্থায় আপনি কমপ্লিট করতে পারেন।